আন্তর্জাতিক সম্পর্কে বিএনপি একলা হয়ে গেল, অনেকটা বিচ্ছিন্ন হয়ে গেল। ইন্টারন্যাশনাল গ্রাউন্ডে বিএনপির ভালো কোনো বা বিশ্বস্ত বন্ধু নাই যারা বিএনপিকে রক্ষা করতে পারে। আছে, যারা আছে তারা কিছু পারবে না। ডক্টর ইউনূসের সহযোগী হওয়া ছাড়া তারেক রহমানের আর কিছু করার নেই, কারণ তারেক রহমানের ইন্টারন্যাশনাল কোনো ইমেজ নাই, আন্তর্জাতিক কোনো গ্রহণযোগ্যতা নেই। আপনি দেখেন ডক্টর ইউনূসকে কিভাবে গোনে মানুষ সারা পৃথিবী, ইউরোপ আমেরিকা থেকে শুরু করে চীন, সারা পৃথিবী, মধ্যপ্রাচ্য, যে প্রফেসর ইউনূস নামটার কি ওয়েট, তারেক রহমানকে কেউ চেনে ওয়েস্টে? আপনি দেখেন যে প্রফেসর ইউনূসের সাক্ষাৎকার বক্তব্য তিনি প্রধান উপদেষ্টা হওয়ার আগেই বড় বড় বিশ্ববিদ্যালয় কোন জায়গা তারেক রহমানের বক্তব্য না আছে, ডক্টর ইউনূসের বক্তব্য না আছে, কোথায় না গিয়েছেন। কিন্তু তারেক রহমানের কোনো বক্তব্য কোনো ইন্টারন্যাশনাল রিনাউন্ড মিডিয়ায় আপনারা দেখেন যে Tarique Rahman এইটা বলেছে, বা তারেক রহমানের সাক্ষাৎকার দেখেন যে অমুক মিডিয়া তারেক রহমানের সাক্ষাৎকার নিতে এসেছে, ইন্টারন্যাশনাল মিডিয়া, আপনারা কিন্তু দেখবেন না। বা বড় কোনো প্রতিষ্ঠান তারেক রহমানকে দাওয়াত দিয়েছে, দাওয়াত দেয়, এমনকি ইউকেতে আছে অনেকদিন যাবত, ইউকেতে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কোনো জায়গায় তারেক রহমানকে ডেকেছে। অথচ রশিদ ঘানুশি যখন ফ্রান্সে ছিলেন, ইউকেতে ছিলেন, বা বিভিন্ন দেশের বিপ্লবের নায়করা যেরকম আয়াতুল্লাহ খোমেনি যখন প্যারিসে ছিলেন, তখন তাদের যে মূল্য ছিল, সারা পৃথিবীর দৃষ্টি ছিল ওই খোমেনির দিকে, রশিদ ঘানুশির দিকে, কিংবা ওই বিপ্লবের নায়কদের দিকে। যেমন এইরকম পশ্চিমে থেকে তার নিজ দেশে বিপ্লবে নেতৃত্ব দিয়েছে, এরকম আরও অনেক নেতা আছে, এটা শুধু Tarique Rahman নতুন না, কিন্তু তাদের একটা ইন্টারন্যাশনাল ওরিয়েন্টেশন ছিল, তাদের দিকে পৃথিবীর ফোকাস ছিল। সেই অর্থে তারেক রহমানের কোনো ফোকাস নেই, Tarique Rahman একেবারেই অনেকটা অপরিচিত। তার মধ্যে আবার Dr.younus ক্ষমতায় এসে সারা পৃথিবীকে ম্যানেজ করে ফেলছেন Dr.younus, আর ডক্টর ইউনূসের বিরোধিতা করছে এখন Tarique Rahman বিএনপি। তাহলে এই Tarique Rahman বিএনপি কতটা একলা হয়ে গেল আন্তর্জাতিক সম্পর্কে, আশা করি বুঝতে পেরেছেন। এখন তারেক রহমানের সামনে পথ একটাই, Pinaki ভট্টাচার্য যেটা বলেছে যে Dr.younus প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী হিসেবে থাক, আর Tarique Rahman উপপ্রধান উপদেষ্টা হিসেবে থাক, এবং উপপ্রধান উপদেষ্টা হিসেবে 4-5 বছর দায়িত্ব পালন করলে পরবর্তীতে হেড অব the state হওয়ার মতো বা হেড অব the government হওয়ার মতো কোয়ালিটি Tarique Rahman অর্জন করতে পারবেন। বাংলাদেশের ইন্টারন্যাশনাল ওরিয়েন্টেশন ঠিক থাকবে। খালেদা জিয়া তো নেই, খালেদা জিয়ার সব ঠিক ছিল। এটা বিএনপি নিজেরাও স্বীকার করছে যে আন্তর্জাতিকভাবে তারা অনেকটা বিচ্ছিন্ন। mirza Fakhrul এর একটা বক্তব্য আমি বিশ্লেষণ করব, সেখানে বুঝবেন যে তারা কতটা বিচ্ছিন্ন হয়ে গেল।
বিএনপি ভারতের পক্ষেও নয়, পাকিস্তানের পক্ষেও নয়, আমেরিকার পক্ষেও নয়, ইংল্যান্ডের পক্ষেও নয়। এটা হচ্ছে মির্জা ফখরুলের বক্তব্য। এ বক্তব্য কয়েকটা ডাইমেনশন থেকে আমি বিশ্লেষণ করব। প্রথম হচ্ছে ফরেন পলিসি পার্সপেক্টিভ থেকে যদি বলি, এই বক্তব্য একটা ফালতু বক্তব্য। এই যে বলে না যে আমরা friendship with all malice to none, এটাও একটা ফালতু কথা। ফরেন পলিসিতে এরকম হয় না। ফরেন পলিসির কিছু রিয়ালিটি আছে। আপনি যদি ভারতের একদম বিশ্বস্ত স্ট্র্যাটেজিক বন্ধু হন, তাহলে পাকিস্তান চীনের কিছুটা শত্রু হবেন, কিছুটা। তারপরে আপনি যদি পাকিস্তান চীনের স্ট্র্যাটেজিক বন্ধু হন, তাহলে ভারত আপনাকে দেখতে পারবে না। এটাকে বলে ফরেন পলিসির বাস্তবতা। সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নাই, এই কথাটাই একটা অযৌক্তিক অবাস্তবতা। এটা হয় না। এটা এই পৃথিবীতে, এটা জান্নাতে সম্ভব, এটা দুনিয়ায় সম্ভব নয়। এটা দুনিয়ার বাস্তববাদী কোনো থিওরি না। রিয়ালিজম বলতে একটা কথা আছে, রিয়ালিজমের সাথে এটা যায় না। এটা জান্নাতি theory, friendship with all malice to none, জান্নাতে এটা হবে, কারো কোনো শত্রু থাকবে না। জান্নাতি থিওরি ফরেন পলিসিতে নিয়ে এটা ফালতু কথা, এটা হয় না। এই যে বাংলাদেশের সংবিধানে নাকি লেখা বা ফরেন পলিসির মূলনীতিতে যে এটা শেখ মুজিব নাকি গ্রহণ করে friendship with all malice to none, আসলে কি হয়েছে দেখেছেন না? হাসিনা ভারতের সাথে বন্ধুত্ব করতে গিয়ে পাকিস্তানকে গালি দিয়েছে, পাকিস্তান পন্থী বলে তার প্রতিপক্ষকে ঘায়েল করেছে। কই তাহলে পাকিস্তানের সাথে কি সমান সম্পর্ক ভারতের সাথে হাসিনার হয়েছে? হয়নি। এটা হয় না, কোথাও হয় না। আর এই যে হাসিনা পালানোর পরেই চীন হাসিনার পক্ষে ছিল, কিন্তু পল্টি নিয়েছে। এর মানে চীন হাসিনার প্রতি ওরকম গভীরভাবে সমর্থন রাখেনি অতীতেও, কারণ ভারতের সাথে অতি মাখামাখি এটা চীন ভালোভাবে নেয়নি বা নিতে পারেনি। তো এই যে এটা দ্বারা কি কি বোঝালাম? এই যে বিএনপি ভারতের পক্ষেও না, পাকিস্তানের পক্ষেও না, আমেরিকার পক্ষেও না, ইংল্যান্ডের পক্ষেও না, মানে নিরপেক্ষ। এই যে কারো পক্ষে না, এটা ফরেন পলিসির বাস্তবতায় এটা একটা ভাওতাবাজি থিওরি। আর আসলে কি তারা পক্ষে নয়? হ্যাঁ, আসলে তারা ভারতের পক্ষে, ভারত যার পক্ষে বিএনপি তার পক্ষে। এ কারণে দেখবেন বিএনপি যে ভারতের পক্ষে, তার প্রমাণ কি, আর ভারতের পক্ষে যাওয়ার ফলে কি ঘটেছে দেখাই। যেমন ভারতের রিপাবলিক ডেতে বিএনপি সহ আরো অনেককে দাওয়াত দেওয়া হয়েছে, তারা ভারতের হাইকমিশনের ডাকে যে মাখামাখি করছে, বিএনপি ভারতের সাথে বিএনপি নেতারা ডলাডলি করছে। ঠিক ওই সময়টায় জামাতের আমিরের পাশে বসে প্রোগ্রাম করছেন চীনের রাষ্ট্রদূত গাজীপুরে।
কি দাঁড়ালো? ভারত বা বিএনপি কোন পন্থী? আর ওই বিএনপি ভারতের সাথে মাখামাখি করার কারণেই জামাতের কাছে এসেছে চীন। তাহলে এই ভারতের সাথে মাখামাখি এটা চীন ভালোভাবে নেয়নি, এটা একটা বার্তা। তো এই যে বিএনপির চিন্তা দর্শন, এগুলো ঠিক না। তারা ভারতের পক্ষে, অ্যাবসলিউটলি ভারতের ন্যারেটিভ তারা এখন প্রচার করছে, ভারত যা বলছে ওটাই ঠিক, ওটাই তারা এখন করছে। ভারত দ্রুত নির্বাচন চাচ্ছে, ডক্টর ইউনূসকে সরানোর কথা বলছে, বিএনপিও দ্রুত নির্বাচন চাচ্ছে, ডক্টর ইউনূসকে সরানোর কথা বলছে। এরপর দেখেন, এই কথাটা ঠিক যে আমেরিকার পক্ষে নয়, ইংল্যান্ডের পক্ষে নয়, এটা খুবই একটা বিটার রিয়ালিটি যে চীনপন্থী, মার্কিনপন্থী বা পশ্চিমাপন্থী এরকম একটা হাইপ থাকে, ভাইব থাকে, কিন্তু এটা কিন্তু বিএনপির নেই। যেমন যুক্তরাষ্ট্র আলাদাভাবে বিএনপিকে মূল্যায়ন করবে এরকম কোনো স্পেস নাই। হ্যাঁ, যেমন আমেরিকার দালাল আছে সারা পৃথিবীতে, আমেরিকার দালাল একসময় বিএনপিতে প্রচুর ছিল, কিন্তু তারা এখন মারা গেছে, তো নতুন কোনো দালাল হয়ে উঠতে পারেনি। ব্রিটিশদের দালাল আমি এই অর্থেই বলি, প্রচুর ছিল, এখনো কিছু সাংবাদিক আছে। সারা কুকও একটা পক্ষের হয়ে কাজ করছেন এখন, কিন্তু বিএনপি তো ওইভাবে কেউ নেই, যারা ছিল এরা মারা গেছে একসময় বা গুরুত্বহীন হয়ে পড়েছে। আনোয়ারুল্লাহ চৌধুরী কিংবা এমাজউদ্দিন আহমেদ, এরকম অনেকে ছিল, খুব ভালো সম্পর্ক রাখতো, কিন্তু তারা তো এখন নেই, কেউ মারা গেছেন, কেউ ইনঅ্যাক্টিভ অথবা গুরুত্বহীন। তো এগুলো প্রমাণ করে যে আসলে ওই ভারতের পক্ষে নেওয়ার কারণে চীন অসন্তুষ্ট বিএনপির প্রতি, আর পশ্চিমে বিএনপির খাওয়া নেই। বিএনপি পশ্চিমাদের সাথে বিএনপি একটা পলিটিক্যাল পার্টি হিসেবে ভালো সম্পর্ক রাখবে বা ওইরকম তাদের বিএনপির উপরে আস্থা রাখবে, সেই জায়গাটা নেই। হাসিনার তৎপরতার কারণে বিএনপি সেই স্থান হারিয়েছে, এখন সেটা পুনরুদ্ধার করতে পারেনি। তো mirza Fakhrul এর যে বক্তব্য যে আমরা ভারতের পক্ষেও নই, পাকিস্তানের পক্ষেও নই, আমেরিকার পক্ষেও নই, ইংল্যান্ডের পক্ষে নই, এটা জনগণ জবাব দিয়েছে, তাহলে কার পক্ষে? জনগণ মন্তব্য করেছে এই খবরের নিচে, বিএনপি চাঁদাবাজের পক্ষে, ভারত পাকিস্তান কারো পক্ষে নয়, ইংল্যান্ড আমেরিকা, বিএনপি হচ্ছে চাঁদাবাজির পক্ষে। আবার মন্তব্য করছে যে বিএনপি নির্বাচনের পক্ষে, আর এটা কোন নির্বাচন সেটা তো বলছেন যে ভাগ বাটোয়ারা কারচুপি নির্বাচন। আরেকজন লিখেছে যে কথায় নয় কাজে প্রমাণ দেন যে আসলে আপনারা ভারতপন্থী নন। এর মানে এটা এস্টাবলিশড হয়ে গিয়েছে, জনগণ বুঝে গিয়েছে যে বিএনপি এখন ভারতের পক্ষে, ভারতপন্থী।